নয় অগস্ট ঘটেছিল সেই ভয়াবহ ঘটনা, আজ আটই সেপ্টেম্বর, প্রায় এক মাস। আর এই দিনে দিকে দিকে শহর জুড়ে প্রতিবাদ। পাঁচটা ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চিকিৎসকদের মহামিছিল যা এনআরএস থেকে ধর্মতলা পর্যন্ত হয় এবং বিচারের দাবিতে এই মহামিছিল, সেখানে বেলুনও ওড়ানো হয়, কালো বেলুন ওড়ানো হয় প্রতিবাদ স্বরূপ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
অপরদিকে কুমোরটুলি, যেখানে দুর্গা পুজোর আর মাত্র কিছুদিন বাকি, যেখানে পুজোর আমেজ থাকার কথা, মূর্তি প্রায় তৈরি হয়ে যাওয়ার কথা, প্রতিমার প্রায় তৈরি হয়ে যাওয়ার কথা, সেখানে প্রতিবাদ মিছিলে মৃৎশিল্পীরা। আর অপরদিকে রিক্সা চালকদের মিছিল, ভীষণ গুরুত্বপূর্ণ রিক্সা চালকদের মিছিল রয়েছে আজকে অভয়ার হয়ে বিচারের দাবিতে এবং স্কুল ও প্রাক্তনীদের প্রতিবাদে সরব গোটা শহর। আমি পৌলমীর কাছে যাব, ট্রায়াঙ্গুলার পার্কে রয়েছেন পৌলমী। পৌলমী, তোমার সঙ্গে দেখবো আজকের শহরের ছবিটা।
একদমই তাই সৃজিতা, যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, দক্ষিণ কলকাতার প্রাক্তনীরা একসঙ্গে পথে নেমেছে। তারা একটাই বলছে, তিরিশটা দিন এখনো পর্যন্ত তারা বিচার পাচ্ছেন না। তারা লড়াই করছেন, লড়াই থাকছেন, লড়াই তারা জারি রাখবেন। এবং একই সঙ্গে লেখা হচ্ছে we want justice, এবং একই সঙ্গে তিরিশটা দিন তারা বিচার পাচ্ছেন না। তারা কি বলছেন, এখনো পর্যন্ত তিরিশটা দিন কেটে গেল,
তিরিশটা দিন কেটে গেল, আমরা সবাই সব জানি, সবাই বলছে আমরা সব জানি, অথচ কোনো বিচার নেই। আমাদের একটাই অনুরোধ, আমরা কোনো রাজনৈতিক দল থেকে এখানে আসিনি, আমরা খালি তার মা বাবা, তাদের পরিবার পরিবার এবং আমাদের সন্তানদের জন্য এটা চাইছি যেন এটা বিচার হয়।
আপনারা লড়াই করছেন, এই লড়াইটা তো জারি থাকবে, এই লড়াইটা তো জারি রাখতেই হবে।
লড়াই জারি থাকবে। কাল যদি সুপ্রিম কোর্টের রায় যদি এনা হয় তাহলে লড়াই আর আমাদের প্রতিবাদ আরো তীব্র হবে, যাতে আমাদের সর্ব বললাম তো এই শাস্তিটা যদি দৃষ্টান্তমূলক তার জন্য না হয় তাহলে প্রত্যেকটা মেয়ে শাস্তি পাবে। তাই জন্য এই বিচার দরকার আর আমরা আরো তীব্র প্রতিবাদ করব।
একদমই তাই, বিচারের দাবিতে তারা পথে নেমেছেন, বিচারটা দরকার, বিচারটা দরকার। একসঙ্গে পথে নেমেছেন, তিরিশটা দিন তারা বিচার পাচ্ছেন না। একসঙ্গে কি বলবেন, আজকে তিনি তিরিশটা দিন কেটে গেল, তিরিশ দিন কেটে গেল, কি চাইছেন?
বিচার চাই, বিচার চাই, দোষীদের শাস্তি চাই, আসল দোষীদেরকে বাদ না করে দোষীদের সামনে আনুন, শাস্তি দিন, যাতে ভবিষ্যতে এরকম করার কথা কেউ ভাবতে না পারে।
ভয় শুধুমাত্র ধর্ষকদের শাস্তি চাই না, যারা প্রমাণ লোপাট করেছেন তাদেরও শাস্তি চাই আমরা। We want justice, we want justice.
আমরা দেখতে পাচ্ছি যে তিরিশটা দিন তারা পথে নেমেছেন, তারা বলছেন যে লড়াইটা তারা জারি রাখবেন, লড়াইটা তারা চালিয়ে যাবেন, কেননা এই লড়াই সবার জন্য, এই লড়াইটা একসঙ্গে লড়তে হবে, এই লড়াইটা অভয়ের জন্য, এই লড়াইটা অভয়ের জন্য লড়তে হবে, প্রত্যেকটা মেয়ের সুরক্ষার জন্য লড়তে হবে, এই লড়াইটা অভয়ের জন্য, প্রত্যেকটা মেয়ের জন্য,
মেয়ের জন্য একদম তাই। আর তিরিশ দিন হতে চললো, আমরা কিন্তু এখনো বিচার পাইনি। বিচার না পেলে আমরা কিন্তু এভাবেই রাস্তায় নামতে থাকবো। একদমই তাই। We want justice.
একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ কলকাতার সমস্ত প্রাক্তনীরা পথে নেমেছে, অন্যদিকে চিকিৎসকরাও পথে নেমেছে। এনআরএস এর ছবিটা দেখবো, সরাসরি যাবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, দক্ষিণ কলকাতার প্রাক্তনীরা গর্জন করছে, তিরিশ দিন এখনো তারা বিচার পাচ্ছেন না, আর কতদিন অপেক্ষা করতে হবে? চিকিৎসকরা কি বলছেন, সেখানকার কি ছবি? সৈকত, আমরা যেমন দেখলাম যে আমরা দেখলাম যে চিকিৎসকরা তারা পথে নেমেছে, আবার অন্যদিকে যারা রিক্সা চালক তারাও কিন্তু পথে নেমেছেন, তারাও প্রতিবাদ করছেন, তারা আলোচনা করছেন। এখন কি পরিস্থিতি, আমরা যাবো সরাসরি আমাদের প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, একদিকে দক্ষিণ কলকাতার প্রাক্তনীরা, চিকিৎসকরা, সমাজের সর্বস্তরের মানুষ পথে নেমেছেন, রিক্সাওয়ালারা তারাও প্রতিবাদ করছেন, তারা আলোচনা করছেন, সেখানকার কি ছবি ধরা পড়ছে? অর্ণব,
একবারই দেখো, এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে কলেজ স্ট্রিট সিগন্যালের কাছে কিন্তু এসে পৌঁছেছে এই মিছিল এবং দেখতেই পাচ্ছ আমার ভিডিও জার্নালিস্ট মিরাজ আলী যে চিত্র তুলে ধরেছে যে একবারে সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। অভয়ার যে কাণ্ড, সেই কাণ্ডের জেরে কিন্তু এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে কিন্তু প্রতিবাদের ঝড় উঠছে। আর এই শহরের অন্যতম ট্র্যাডিশন এই যে টানা রিক্সা, এই টানা রিক্সাও কিন্তু এবার প্রতিবাদের পথে। এবং আমি মিরাজ আলীকে একবার দেখাতে বলবো যে প্রতিটা টানা রিক্সার সামনে কিন্তু একটা করে বার্তা। আর সেই
এই মুহূর্তে যে মিছিল শুরু হয়েছিল সেই মিছিল ধর্মতলায় শেষ হলো, বেলুন উড়িয়ে সেই মিছিল শেষ হলো এবং এই মুহূর্তে ধর্মতলায় এই এনআরএস হসপিটালের সামনে থেকে চিকিৎসকদের যে মিছিল, সেই মিছিল রানী রাসমণি রোডে এসে শেষ হয়েছে। অজস্র বেলুন উড়িয়ে এই মিছিল শেষ হলো। Justice for Abhaya, we want justice লেখা এই বেলুনে বার্তা একটাই, বা মিছিল থেকে একটাই বার্তা উঠে আসছে, একটাই দাবি উঠে আসছে যে যত দ্রুত সম্ভব, যত সুইফটলি এই বিচারটা চাই, সুবিচার চাই, সুবিচার পাক অভয়া, জাস্টিস পাক এবং যারা অ্যাকচুয়াল দোষী সেই দোষীদের উপযুক্ত কঠোর যে শাস্তি সেই শাস্তি হোক, এমনকি ক্যাপিটাল পানিশমেন্টেরও দাবি উঠছে এই মিছিল থেকে। এই মুহূর্তে রানী রাসমণি রোডে চিকিৎসক, চিকিৎসাকর্মী, এমনকি উত্তর কলকাতার বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনীরা, সেই প্রাক্তনীরাও এসে হাজির হয়েছেন। সেই রানী রাসমণি রোডে এই মিছিল কার্যত শেষ হলো। বেলুন উড়িয়ে এই মিছিলে সমাপ্তি ঘোষণা করলো। বেলুনে একটাই কথা লেখা ছিল, we want justice এবং জাস্টিস ফর অভয়া।
একসঙ্গে আমরা বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি। একদিকে যেমন দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা তারা প্রতিবাদ করছেন, সেই মিছিলের ছবি যেমন দেখাচ্ছি, এর পাশাপাশি চিকিৎসকরা তারা প্রতিবাদ করছেন। আর এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, কালো বেলুন উড়িয়ে তারা অভয়ের জন্য তারা অভয়ের জন্য প্রতিবাদ করছেন, তারা অভয়ের বিচার চাইছেন। দিকে দিকে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা তারা সমাবেশ, তারা একসঙ্গে জমায়েত করছেন এবং তারা গর্জন করছেন, অভয়ের বিচার চাই। তিরিশটা দিন কেটে গেছে, আর কতদিন অপেক্ষা করতে হবে? আমরা একটু চলে যাবো আমাদের অপর প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, আমরা দেখতে পাচ্ছি সময় যত বাড়ছে মানুষের ধৈর্যের সঙ্গে সঙ্গে প্রতিবাদ প্রতিরোধের ধার তত বাড়ছে। অর্ণব,
একটু মাঝখানটা ছেড়ে দেবেন, রিক্সা নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, বারবার সামনে যেতে অসুবিধা হচ্ছে, আপনারা প্লিজ এই হিউম্যান চেনটার সামনে চলে আসুন, একটু সামনে চলে আসুন, আপনারা পরে অনেকটা সময় পাবেন।
একদমই অর্ণব, বোঝাই যাচ্ছে যে মানুষজন মানুষজন প্রতিবাদ করছেন, মানুষজন প্রতিরোধ করছেন, তারা বলছেন লড়াইটা চলবে। অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে দক্ষিণ কলকাতায় দেশপ্রিয় পার্ক সংলগ্ন যে জায়গাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনী পড়ুয়ারা একসঙ্গে তারা মানববন্ধন করছেন, তারা একসঙ্গে লাইন দিয়ে দাঁড়িয়েছেন। আজ কি বলবেন, তিরিশটা দিন কাটলো,
আমরা চাই ম্যাডাম কোনো মেয়ের ওপর এমনি অত্যাচার যেন না হোক। আমাদের সরকার কোনো দায়িত্ব পালন করছে না, কোনো সরকার।
তাহলে একসঙ্গে সবাই মিলে কি বলবেন?
We want justice.
একসঙ্গে আরো জোরে।
We want justice.
একদিকে যেমন মানববন্ধন চলছে, আর এইদিকে ছবিটা দেখাচ্ছি, একসঙ্গে দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনী পড়ুয়ারা তারা একসঙ্গে পথে নেমেছেন, তারা মানববন্ধন করছেন, তারা প্রতিবাদ করছেন, তারা একটাই দাবি তুলছেন, জাস্টিস ফর আরজিকর। আর কতদিন অপেক্ষা করবে?
আমরা জানি না, আমরা তো রাস্তায় আছি, যতদিন না আমরা বিচার পাচ্ছি আমরা এভাবেই রাস্তায় নামবো।
অনেক পথ চলতি মানুষরা রয়েছেন একসঙ্গে, আপনারা আপনারা একসঙ্গে দেখছেন যে অনেকক্ষণ মানে দাঁড়িয়ে দেখছেন, এই যে পরিস্থিতি আগে কখনো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক
এই পরিস্থিতি কখনো আগে দেখেছেন?
না, আমি আগে কোনোদিন তো দেখিনি।
কখনো দেখেননি। তবে একসঙ্গে একসঙ্গে প্রতিবাদ প্রতিরোধ, একসঙ্গে মেয়েরা গর্জন করছে। আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা পথে নেমেছেন, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি শাসক দলের একের পর এক নেতা মন্ত্রীরা হুঁশিয়ারি দিচ্ছেন, আপনারা পথে নামছেন, শাসক দলের নেতা মন্ত্রীরা হুঁশিয়ারি দিচ্ছেন, তাহলে কোথাও গিয়ে কি শাসক দল ভয় পাচ্ছে?
নিশ্চয়ই শাসক দলকে ভয় পেতেই হবে। এবারের লড়াই আমরা ছাড়ছি না, আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমরা এই লড়াই চালিয়ে যাব এবং আমরা জিতবই, আমরা জিতবই, আমরা এর বিচার চাই।
আমরা দেখলাম যে দেহটা, অভয়ার দেহটা সেমিনার হল থেকে পাওয়া গেছে, কিন্তু ওপরে আটতলার যে ওটি, সে ওটি রুমেও নাকি কোনো কাজকর্ম হয়েছিল, সেই বিষয়টাও সামনে আসছে।
আসছে, এর ভেতরে অনেক কিছু আছে, এর ভেতরে অন্তর্নিহিত অনেক কিছু ব্যাপার আছে, অনেক হাই লেভেলের ব্যাপারে ব্যাপার আছে। আমরা সবকিছু জানতে চাই, আমরা সবকিছু খালি এই সবকিছু জানতে চাই।
মানে একেবারেই তাই, একদমই তাই, সামনে আসুক, সব সত্যটা সামনে আসুক, এই দাবিটাই বারবার উঠে আসছে। জাতীয় পতাকা হাতে প্রতিবাদ করছেন, আরজি করের জন্য স্লোগান তুলছেন, তাদের একটাই দাবি যে অভয়ার বিচারটা অবিলম্বে পেতে হবে। আচ্ছা, কি মনে হয় অভয়ার বিচার পেতে তিরিশটা দিন সময় লাগছে? শাসক দলের নেতা মন্ত্রীরা একের পর এক হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে, কারণটা কি?
আমরা জনগণ এখন জেগে গেছে, জনগণ এই বিচার না থামা পর্যন্ত এই সংগ্রাম চলছে, চলবে। We want justice.
একদমই তাই, সংগ্রামটা চলবে। যে ছবিটা দেখাচ্ছি, যে ছবিটা দেখাচ্ছি দক্ষিণ কলকাতার, আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। অনেক অনেক বয়স্ক মানুষরা তারা প্রতিবাদ করছেন, এরা প্রত্যেকেই, আপনারা প্রত্যেকেই দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা।
আপনারা একসঙ্গে সবাই দক্ষিণ কলকাতার প্রাক্তনীরা একসঙ্গে পথে নেমেছেন, তিরিশটা দিন কাট।
হ্যাঁ, আমরা সবাই নেমেছি তো, কি বলতে চাইছেন আপনি?
আমি বলতে চাইছি যে তিরিশটা দিনকে অপেক্ষা করতে হচ্ছে, আরো কত অপেক্ষা করতে?
না, তিরিশ দিন না, আমরা আগেও নেমেছি। এটা এটা আরেকটা পর্ব, এটা এই প্রথম নামছি না, আমরা বিভিন্ন জায়গায় নামছি, এটা কোনো আলাদা করে নামা নয়, আমরা আগেও নেমেছি।
এর মাঝে আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, নানা ধরনের হুঙ্কার দেওয়া হচ্ছে।
আমরা হুঁশিয়ারিতে কান দিচ্ছি না, আমরা নেমেছি, আমরা হুঁশিয়ারিতে কান দিচ্ছি না।
আচ্ছা, একের পর এক হুঁশিয়ারি দেওয়া আসছে, কোথাও কি বিভিন্ন প্রশ্ন কি সামনে আসছে? একের পর এক হুঁশিয়ারি,
বিচার চাই, এটা যতদিন না যতদিন বিচার হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। বিচার যতদিন হবে আন্দোলনের বেগ তত বাড়বে আমাদের।
মানে এই লড়াই আপনারা পথে নেমেছেন, পথে এই লড়াই চলবে।
এটা চলবে যতক্ষণ না বিচার এটা শেষ হবে, যতক্ষণ না এর শাস্তি পাবে দোষী ততক্ষণ আমরা এটা লড়ে যাব।
কি মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বিল এনেছেন, তিনি আইন প্রণয়ন করবার চেষ্টা করছেন, আইন বিল সবটাই সমস্যার সমাধান?
অসম্ভব, সেটা সম্ভব নয়। উনি যদি নিজের মন থেকে যেটা চাইতেন, যদি এটা বিচারে, উনি কোনোদিন এটা করতেন না। আমার একটাই প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে, যে উনি এর অবস্থাতেও স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী কি করে রয়েছেন? ওনার ওনার দপ্তরে কি এমন কোনো যোগ্য ব্যক্তি নয় ওনার জায়গায় রিপ্লেস করে? তাহলে উনি ছেড়ে দিন পুরোটাই।
আচ্ছা, সন্দীপ ঘোষের এত সম্পত্তি, সন্দীপ ঘোষ একজন তিনি স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, তার এত বিপুল কোটি কোটি টাকা সম্পত্তি, সেই সম্পত্তি এলো কি?
সে এটা তো পরিষ্কার যে সম্পত্তি কোথা থেকে এসছে। এত দুর্নীতি আরজিকর এবং বিভিন্ন মেডিকেল কলেজে এত দুর্নীতি, সেখান থেকে আসছে এই সম্পত্তি, আর কোথা থেকে আসবে? আর এই খবরটা কি মমতা ব্যানার্জি জানতেন না? এই যে এই যে এই বিচারটা হচ্ছে, এই যে এই দুর্নীতি হচ্ছে, মমতা ব্যানার্জি জানতেন? স্বাস্থ্য দপ্তর তো ওনার আন্ডারে, উনি কি জানতেন না যে সন্দীপ ঘোষ এরকম করছে? এটা তো আমরা পরিষ্কার এটার তরফ থেকে।
এই মুহূর্তে যে ছবিটা বারবার দেখাচ্ছে, প্রতিবাদ করছেন দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনী পড়ুয়ারা, তারা বলছেন যে এই রাজ্য জুড়ে যে ধরনের ঘটনা ঘটছে তাতে সত্যি প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন সামনে আসছে। আমাদের অপর প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি,
কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছেন এবং একই সঙ্গে এক মিছিলে হাঁটছেন কয়েকশো কয়েকশো কিন্তু মৃৎশিল্পীরা, এবং সেখান থেকে তারা বলছেন বিচার চাই যত দ্রুত সম্ভব। শুধু মৃৎশিল্পী কেন, পাশাপাশি এমন বহু নাগরিক সমাজের মানুষরা এসে উপস্থিত হয়েছেন যারা অন্য পেশার অন্য পেশা থেকে মানুষরা এসে উপস্থিত হয়েছেন এবং কুমোরটুলির ডাকে বহু মানুষ এসে উপস্থিত হয়েছেন। আমি একটু জিজ্ঞেস করবো, আপনারা দুর্গা মূর্তি বানান, আপনারা প্রতিমা বানান এবং আপনারা এই কাজটাকে সরিয়ে রেখে আজকে রাস্তায় নেমেছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। দ্রুত বিচারের দাবি, দ্রুত।
দ্রুত এইটা নিষ্পত্তি হয়ে গেলে মানুষের মন ঠান্ডা হয়ে যাবে, পুজোটা ভালোভাবে কাটবে, সবাই আনন্দ করুক, এটাই আমরা চাই। কিন্তু বিচারটা আগে ভাগে ভালো করে বিচার সঙ্গত আইনসঙ্গতভাবে বিচারটা করে যে দোষী তাকে শাস্তি দেওয়া হোক এবং শাস্তি হলেই সবাই শান্ত হয়ে যাবে। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো খুব ভালোভাবে কাটবে।
একদম একদম তাই। আমি আরেকজনের কাছে যাব। এই বছরের পুজোটা একটু অন্যরকম মনে হচ্ছে, একটু অন্যরকম ভাবে মানুষজন দেখবেন।
হ্যাঁ দেখবেন।
আমি আরো যারা আসছেন তারা দেখতে পাচ্ছ তুমি সামনে দুর্গা প্রতিমার ছবি রয়েছে এবং বুকে ব্যাচ রয়েছে, কুমোরটুলি দিচ্ছে ডাক, আমার দুর্গা বিচার পাক। সত্যি আপনারা দুর্গা প্রতিমা বানিয়ে থাকেন। এই বছর মৃৎশিল্পীরা রাস্তায়, লয়ার্স থেকে শুরু করে চিকিৎসক, সব প্রত্যেকটা সমাজে মানুষজন রাস্তায়। এই বছরে পুজোটা একটু অন্যরকম হবে, একটু অন্য বিদ্রোহী বিদ্রোহী সমাজ বলা যেতে পারে, কারণ এত মানুষ শেষ কবে রাস্তায় নেমেছিলেন কিছু মনে পড়ে?
দেখুন, চারিদিকে সমাজ সমাজের সবাই নেমে পড়েছে, সেই জন্য আমরা যারা দুর্গা ঠাকুর তৈরি করি তারা আর বসে থাকতে পারলাম না, তারাও কিন্তু বিচার চায়। কিন্তু আমাদের এত কাজকর্ম থাকা সত্ত্বেও আমরা নেমেছি, আমাদের দুর্গার বিচার চাই। আমরা প্রত্যেকটা মহিলাকে এখানে আমরা দুর্গারূপে দেখি, তারা যেমন দশ হাতে দশটা অস্ত্র দিয়ে যেমন দুর্গা সবাইকে রক্ষা করেছে, তেমন মহিলারা আমাদেরকে ঘরের সমস্ত কাজকর্ম দিয়ে এবং সমস্ত কিছু করে আমাদেরকে রক্ষা করে, সেই জন্য আমরা সেই দুর্গার বিচার চাই।
একদম একদম তাই। বুঝতেই পারছো যে তাদের তাদের স্বরে কণ্ঠে একটাই যেন স্বর আরো স্পষ্ট যে বিচার তারা চাইছেন, এবং বুকে ব্যাচ পরে বুকে ব্যাচ পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে আমি একটু ভিতরে ছবিটা দেখানোর চেষ্টা করব যারা এখানে রয়েছেন। বুকে ব্যাচ পরে এবং একই সঙ্গে আমি একটু সামনেও ছবিগুলো দেখাই। বুকে ব্যাচ পরে এবং হাতে প্ল্যাকার্ড নিয়ে বিচার চাই দাবিতে তারা কিন্তু রাস্তায় নেমেছে। তুমি জানো যে আর কটা দিন পরে পুজো, কিন্তু মৃৎশিল্পী যারা বারবার যে কথাটা বলছি যে এই সময় মৃৎশিল্পীরা ব্যস্ত থাকার কথা, একটু ছবিটা আগে দেখাই। বাচ্চাদের, মৃৎশিল্পীর পরিবারের সদস্যদের নিয়েও কিন্তু মৃৎশিল্পীরা এসেছেন। কোথাও দেখা যাচ্ছে শিশুরা আছে, সেই শিশুরা পর্যন্ত তাদেরকে নিয়ে এসেছেন এই মিছিলে পা মেলানোর জন্য। আমি একটু পৌলমীর কাছে যাবো। পৌলমী, তুমি যেখানে রয়েছো সেখানে ছবিটা কি? সত্যি এত বড় একটা আন্দোলন, সেই আন্দোলনের ছবিটা কেমন একটু আমাকে দেখাও।
বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে মৃৎশিল্পীরা মৃৎশিল্পীরা তারা বলছেন যে তারা দুর্গার জন্য, অর্থাৎ জ্যান্ত দুর্গার জন্য তারা লড়াই করছে। আর এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, কমলা গার্লসের প্রাক্তনীরা দিচ্ছে না, অপরাধীরা শাস্তি পাক, অর্থাৎ অপরাধীদের শাস্তির জন্য কমলা গার্লসের সমস্ত মেয়েরা পথে নেমেছে। আজ তিরিশটা দিন সুপ্রিম কোর্টের কালকে শুনানি আছে, তোমরা কতখানি আশাবাদী? সুপ্রিম কোর্টে কাল শুনানি রয়েছে।
আমরা আশাবাদী, কিন্তু আমরা তবু কিছু পরিমাণ আমাদের পক্ষে যতটা সম্ভব হচ্ছে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি যেন সুবিচার আমরা পাই। আমরা আজ প্রত্যেক স্কুলের প্রাক্তনীরা, দক্ষিণ কলকাতার সব স্কুলের প্রাক্তনীরা নেমেছে।
আমাদের বিচার চাই, বিচার দিতে হবে,
মানে বিচারটা ছিনিয়ে নিতে হবে,
বিচার ছিনিয়ে নিতে হবে। ঠিক বলছেন, বিচার ছিনিয়ে নিতে হবে, যেভাবে হোক, যতদিন দরকার পড়বে রাস্তায় নামবো।
তাহলে সবাই একসঙ্গে কি বলবে? কমলা গার্লসের প্রাক্তনীরা একসঙ্গে কি বলবে? একসঙ্গে কি বলবে?
বলছি এক মিনিট, এক মিনিট।
একসঙ্গে কমলা গার্লসের যে সমস্ত প্রাক্তনীরা, তারা বারবার তারা একসঙ্গে পথে নেমেছেন। আপনারা কমলা গার্লসের সমস্ত প্রাক্তনীরা একসঙ্গে
We want justice. We want justice. We want justice.
আচ্ছা, একসঙ্গে কমলা গার্লসের মেয়েরা কি বলবে? এক
প্রাক্তনীরা দিচ্ছে না, প্রাক্তনীরা দিচ্ছে না।
বিচারের দাবিতে তারা পথে নামছেন, কেননা তিরিশটা দিন হয়ে গেছে এবং একই সঙ্গে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিভাবে কিভাবে বিচারটা হবে সেই দাবি, সেই উৎকণ্ঠা বারবার সামনে আসছে। আজ আমরা দেখছি যে একসঙ্গে একসঙ্গে কমলা গার্লসের মেয়েরা আপনারা পথে নেমেছেন। আগামীকাল শুনানি রয়েছে, কি কি বলবেন?
We want justice. We want justice. R justice তাড়াতাড়ি চাই।
একসঙ্গে একসঙ্গে কমলা গার্লসের মেয়েরা তারা ডাক দিচ্ছেন অভয়ার বিচারের জন্য, জাস্টিস ফর আরজিকর, এই স্লোগান, এই জনগর্জন দক্ষিণ কলকাতার বিভিন্ন প্রান্তে, দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা তারা একসঙ্গে দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। এই সমস্ত খবর নিয়ে ফিরে আসছি। রাজ্য জুড়ে hochheta ki, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।